বিসমিল্লাহির রহমানির রহিম। একাদশ শ্রেণীর 2020 এবং 21 সালের নবাগত শিক্ষার্থীরা, গতকালকে আমরা যে প্রথম ক্লাস নিয়েছিলাম সেই ক্লাসে কারিগরি ত্রুটি অথবা নেটওয়ার্কের কারণে যে অংশটা ত্রুটি হয়েছে সেটা আবার আমরা সেই ক্লাসটা আবার আমরা রিপিট করছি। বিশ্ব সভ্যতায় সুমেরীয়দের অবদান, এ বিষয়টা নিয়ে আমরা আজকে পার্ট টুতে সুমেরীয় সভ্যতা পার্ট টুতে আলোচনা করার চেষ্টা করব। এশিয়ার কোনো অঞ্চল থেকে তারা মেসোপটেমিয়া আগমন করে সুমেরীয়রা। আমরা বলেছিলাম যে সুমেরীয় সভ্যতা কয়েকটি নগরকে কেন্দ্র করে বিকাশ সাধিত হয়েছিল। উর, উরুক, লারসা, ইরুদু, কিশ, লাগাস, এগুলো হচ্ছে নগর বা রাজধানীর নগর রাষ্ট্রের অন্যতম সংগঠন বা কনফেডারেশন গড়ে উঠলেও তা ছিল দুর্বল এবং শিথিল। সুমেরীয় সভ্যতায় ধর্মীয় প্রধান নগর রাষ্ট্রের প্রধানকে বলা হতো পাতেজি অথবা পাতেশি। তিনি ছিলেন প্রধান পুরোহিত, সেনাপ্রধান এবং সেচ ব্যবস্থার নিয়ন্ত্রক। সুমেরীয় অর্থনীতি ছিল মূলত কৃষিভিত্তিক। সেচ ব্যবস্থার উদ্ভাবন, কাঠের লাঙ্গল, ধাতু নির্মিত কাস্তে, নিড়ানির ব্যবহার দ্বারা তারা উন্নত কৃষি পদ্ধতি গড়ে তোলে। টাইগ্রিস ইউফ্রেটিস নদীর বন্যার পানিতে জমে থাকা পলিসমৃদ্ধ উর্বর মাটিকে আশাপ্রদ ফসল ফলাত। সুমেরীয়দের দ্বিতীয় অর্থনীতির উৎস ছিল বাণিজ্য। দু ধরনের বাণিজ্য ছিল, অভ্যন্তরীণ এবং বৈদেশিক। তারা প্যালেস্টাইন, ভূমধ্যসাগরীয় অঞ্চল, ফিনিশীয়, ইজিয়ান দ্বীপমালা, ভারত, এশিয়া মাইনর ও মিশরের সাথে তারা ব্যবসা বাণিজ্য করত।
অন্যান্য প্রাচীন সভ্যতার ধর্মের মতো সুমেরীয়রাও বন্যা, খরা, দুর্ভিক্ষ, অনাবৃষ্টি সহ প্রাকৃতিক দুর্যোগের কারণে ভীত সন্ত্রস্ত থাকত। তাই প্রকৃতির বিভিন্ন শক্তিকে সন্তুষ্ট রাখতে তারা বহু দেবদেবীর পূজা করে। তাদের বিশ্বাস ছিল মানুষের ব্যক্তিগত জীবনে দেবদেবীর প্রভাব প্রত্যক্ষ। দেবদেবীদের মধ্যে সূর্য দেবতা শামস, বৃষ্টি ঝড়ের দেবতা ইনলিল, পানির দেবতা এনকি, প্রেমের ও উর্বরতার দেবী ইনান্না, প্লেগ রোগের দেবী নার্গল বিশেষভাবে উল্লেখযোগ্য ছিল। তাদের প্রধান ধর্ম মন্দিরকে বলা হতো জিগুরাত অথবা জিগুরাত। আইন প্রণয়নের ক্ষেত্রেও সুমেরীয়দের অবদান ছিল উল্লেখযোগ্য। সুমেরীয় আইনের প্রণেতা হিসেবে সম্রাট ডুঙ্গির কথা জানা যায়। তিনি নিজেকে পৃথিবীর চার অঞ্চলের নৃপতি, King of the four regions of the earth উপাধি ধারণ করে সুমেরীয় জাতিকে একত্রিত করেন এবং স্থানীয় প্রচলিত আইনগুলোকে সংগ্রহ করে সর্বপ্রথম একটি বিধিবদ্ধ কোড চালু করেন। সুমেরীয় আইনের প্রধান চারটি বৈশিষ্ট্য আমরা এখানে উল্লেখ করব। এক, প্রতিশোধমূলক আইন, যেমন চোখের বদলে চোখ, কানের বদলে কান। ব্যক্তিগত উদ্যোগে আইনের সাহায্য লাভ। দুই, অসম বিচার ব্যবস্থা। তিন, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত অপকর্মের পার্থক্য না করা। অ্যাসিরীয়, ক্যালেডীয়, হিব্রু আইন সুমেরীয় আইনের উপর ভিত্তি করেই প্রণীত হয়। এমনকি হাম্মুরাবি, ব্যাবিলনীয় সম্রাট হাম্মুরাবি বিখ্যাত আইন কোড অফ হাম্মুরাবি সম্ভবত ডঙ্গির আইনেরই একটি উন্নত ও সংশোধিত সংস্করণ মাত্র বলে ঐতিহাসিকেরা অভিমত ব্যক্ত করেছেন। চলো এবার আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ লিখন পদ্ধতি, সুমেরীয় সভ্যতার লিখন পদ্ধতি ক্ষেত্রে তাদের অবদানটা আলোচনা করতে চাই। মানব সভ্যতার ইতিহাসে সুমেরীয় লিখন পদ্ধতির উদ্ভাবন একটি স্মরণীয় ঘটনা। প্রথম দিকে লিখন পদ্ধতি ছিল চিত্রভিত্তিক, পরবর্তীতে একে গতিশীল করতে ভিন্ন ধারা সংযোজন করে নতুন নতুন লিখন পদ্ধতির নাম দেয়া হয় কিউনিফর্ম। কিউনিয়াস বা ইংরেজি ওয়েস শব্দের অর্থ খিলিক। সুমেরীয়রা কাদামাটির নরম স্লেটে খাগের কলম দ্বারা এক ধরনের কৌণিক রেখা ফুটিয়ে তুলত।
খাঁজ কাটা এ কৌণিক রেখাগুলো অনেকটা ইংরেজি ভি অক্ষরের মতো মনে হতো। এ লিপি ছিল মূলত অক্ষরভিত্তিক বর্ণমালা, বাম থেকে ডানে লেখা হতো। সুমেরীয় ভাষায় 500 এর বেশি খিলকাকার সাংকেতিক চিহ্নের সন্ধান পাওয়া যায়। সাহিত্য ক্ষেত্রে সুমেরীয়দের অবদান। বিভিন্ন সূত্র থেকে উদ্ঘাটিত তথ্য থেকে জানা যায়, সুমেরীয় সাহিত্য ছিল পৌরাণিক কাহিনী নির্ভর। কাহিনীগুলো প্রাচীন রাজাদের সাথে দেবদেবী সম্পর্ককে কেন্দ্র করে গড়ে ওঠে। ধর্ম চিন্তাও এখানে অন্তর্ভুক্ত ছিল। এসব সাহিত্যকর্মের মধ্যে বিখ্যাত ছিল মহাপ্লাবন, সৃষ্টি তত্ত্ব সম্পর্কিত মহাকাব্য। ইউরুকের কিংবদন্তি রাজা গিলগামেশকে উপলক্ষ করে প্রাচীন সুমেরে রচিত হয়েছিল বিখ্যাত মহাকাব্য গিলগামেশ। তবে পাঠোদ্ধারের অভাবে সুমেরীয় সাহিত্যের বড় অংশ এখনো অজানা। শিল্পকলার ক্ষেত্রে সুমের অঞ্চলে পাথরের সহজ প্রাপ্যতা ছিল না, তাই রোদে শুকানো ইট দ্বারা বা ইটের তৈরি স্থাপনায় বেশি নির্মিত হয়েছে। সুমেরীয়রাই প্রথম কুমোরের তাক আবিষ্কার করে। তাদের নির্মিত প্রাসাদে খিলান, আর্চ, গম্বুজ, ডোম ও ভল্টের অর্থাৎ ধনুকাকৃতির ছাদ ব্যবহার লক্ষ্য করা যায়। বিজ্ঞানের ক্ষেত্রে মূলত ধর্মকে কেন্দ্র করেই প্রাচীন সুমেরে বিজ্ঞান চর্চার বিকাশ ঘটে। ধর্মীয় উৎসবের সময় নির্ধারণ করতে গিয়ে সুমেরীয়গণ জ্যোতির্বিজ্ঞানের উদ্ভাবন করে। দিনপঞ্জি আবিষ্কার তাদের প্রধান অবদান। তারা চাঁদের আবর্তনের উপর নির্ভর করে জলগড়ি, চন্দ্রপঞ্জিকা আবিষ্কার করে। তাদের প্রবর্তিত মিনিট, ঘন্টা, দিন, সপ্তাহ, মাস, বছরের হিসাব পদ্ধতি এখনো পৃথিবীতে প্রচলিত। এবার চলো আমরা একটা এক্সারসাইজ অনুশীলনীতে চলে যাই। 2019 সালের প্রথম প্রশ্নটা লক্ষ্য করো, বোর্ড পরীক্ষার প্রথম প্রশ্ন, যেখানে তোমাদের প্রশ্নে এই চিত্রটা, পাঠ্য বইয়ের এই চিত্রটা সেট করা হয়েছে। শুধু চিত্রটা লক্ষ্য করো, তারপর উদ্দীপকে প্রশ্ন দেয়া হয়েছে। প্রশ্নটা এরকম, উদ্দীপকে চিত্রটি কোন সভ্যতার স্বাক্ষর বহন করে?
ছবিটা তোমরা যদি ভালো করে লক্ষ্য করো তাহলে দেখবে যে আমরা এতক্ষণ যা আলোচনা করেছি সেটি সুমেরীয় সভ্যতার স্বাক্ষর বহন করে। এখন তোমরা ব্যাখ্যা, কি ব্যাখ্যা দিবে? ব্যাখ্যাটা আমরা যা বলেছি, যেমন তারা মনের ভাব প্রকাশ করার জন্য, তাদের প্রথমে মনের ভাব প্রকাশ করার জন্য তারা চিত্রভিত্তিক, তাদের লিখন পদ্ধতি ছিল চিত্রভিত্তিক, পরে তারা অক্ষর ভিত্তিক বর্ণমালা ও তার ক্রমবিকাশ, এরপরে তারা এটাকে গতিশীল করার জন্য যে পদ্ধতি, লিখন পদ্ধতি আবিষ্কার করে তার নাম হলো কিউনিফর্ম। এটা একটা স্মরণীয় ঘটনা। আমরা বলেছি যে প্রথম দিকে তাদের লেখা ছিল লিখন পদ্ধতি চিত্রভিত্তিক, এরপরে খিলকাকার বা কিউনিফর্ম, এটাকে আমরা বলেছি খাঁজ কাটা, ইংরেজি বি অক্ষরের মতো কাদামাটির নরম স্লেটে খাগের কলম দ্বারা এক ধরনের কৌণিক রেখা ফুটিয়ে তোলা হতো। এটা অনেকটা ইংরেজি ভি অক্ষরের মতো অক্ষর ভিত্তিক বর্ণলিপি, এটাকে আমরা বলতে পারি এই খিলকাকার বলি বা কিউনিফর্ম বলি। 500-এর বেশি খিলকাকার বা সাংকেতিক চিহ্ন সুমেরীয় সভ্যতার লিখন পদ্ধতির ইতিহাসে আমরা পাঠ্যপুস্তক থেকে পেয়ে থাকি। এরপরে আসো ঘ প্রশ্ন, মানব সভ্যতার ইতিহাসে এ সভ্যতার অর্থাৎ সুমেরীয় সভ্যতার অবদান আলোচনা করো। অবদান আলোচনা করতে আমরা বলেছি যে ধর্মকে কেন্দ্র করেই তারা মূলত কি করেছে, প্রকৃতির বিভিন্ন শক্তিকে তারা সন্তুষ্ট করতে তারা দেবদেবীর পূজা করত। আমরা সূর্য দেবতা শামসের কথা বলেছি, দুই বৃষ্টির দেবতা এনলিলের কথা বলেছি, পানির দেবতা ইনান্না এবং প্লেগ রোগের দেবতা নার্গল এর কথা বলেছি। এরপরে আইনের ক্ষেত্রে যেটা আলোচনা করলাম যে আইন প্রণেতা হিসেবে সম্রাট ডুঙ্গি ইতিহাসে বিখ্যাত হয়ে আছেন। তার আইনগুলোর বৈশিষ্ট্য ছিল চারটি: প্রতিশোধমূলক, চকের বদলে চক, দাঁতের বদলে দাগ, এরপরে ব্যক্তিগত উদ্যোগ, অসম বিচার ব্যবস্থা, অপকর্মের পার্থক্য না করা। এ ছিল তাদের আইনের, অর্থাৎ সুমেরীয় সভ্যতার যে আইন প্রণেতা সম্রাট ডুঙ্গির আইনের বৈশিষ্ট্য। লিখন পদ্ধতির ক্ষেত্রে একটু আগেই যেটা বললাম তোমাদেরকে, চিত্রভিত্তিক, এরপরে গতিশীল দ্বারা করার জন্য তারা লিখন ভিত্তিক লিখন পদ্ধতি আবিষ্কার করে, এটার নাম ছিল কিউনিফর্ম। সাহিত্যের ক্ষেত্রে আমরা বলেছি পৌরাণিক নির্ভর এবং তাদের মহাকাব্য গিলগামেশের কথা বলেছি। তাদের পাথরের অভাব ছিল, যে কারণে তারা শুকনো মাটি দ্বারা ইট তৈরি করত। এবং বিজ্ঞানের ক্ষেত্রে আমরা বলেছি যে ধর্মকে কেন্দ্র করেই বা বিজ্ঞানের প্রভাব তাদের ছিল স্পষ্ট। জলগড়ি তারাই প্রথম আবিষ্কার করে, জলগড়ি এবং চন্দ্রপঞ্জিকা। এ অবদানগুলো তোমরা লিখলে এর উত্তরটা পরিপূর্ণ হয়ে যাবে। এবার আসো, আমরা আমাদের ক্লাসকে কয়েক ভাগে ভাগ করেছি। সর্বশেষে আমরা তোমাদের জন্য কিছু প্রশ্নের উত্তরের ব্যবস্থা করেছি। 10টি প্রশ্ন প্রতিটি ক্লাসে আমরা চেষ্টা করব তোমাদেরকে আলোচনা থেকে 10টি প্রশ্ন দিব। এই উত্তরগুলো তোমরা আলোচনা থেকে এবং পাঠ্য বই থেকে তোমাদেরকে ইতিমধ্যে বইয়ের নাম দেয়া হয়েছে। পাঠ্য বই সংগ্রহ করে তোমরা এই প্রশ্নগুলোর উত্তর সংগ্রহ করে এটা ইনবক্সে তোমরা দিয়ে দিবে, কমেন্ট বক্সে দিতে পারো এবং তোমাদের সহপাঠীদের সাথে এটা শেয়ারও করতে পারো, তাহলে তোমাদের নলেজ রিচ হবে। প্রশ্ন 1, তোমাদের বাড়ির কাজ, মেসোপটেমিয়া অর্থ কি? 2, সুমেরীয় সভ্যতা কয়েকটি নগরকে কেন্দ্র করে গড়ে উঠেছিল, নগরগুলোর নাম বলো। সুমেরীয় আইন প্রণেতা সম্রাটের নাম কি ছিল? প্রথম দিকে সুমেরীয় লিখন পদ্ধতি ছিল, শূন্যস্থান পূরণ করো। 5, সুমেরীয় নতুন গতিশীল করতে ভিন্ন ধারা সংযোজন করে নতুন লিখন পদ্ধতির নাম কি ছিল? ল্যাটিন কিউনেয়াস বা ইংরেজি ওয়েজের অর্থ কি? সুমেরীয় সভ্যতায় কতটি খিলকাকার সাংকেতিক চিহ্ন পাওয়া গেছে? 8, জলগড়ি চন্দ্রপঞ্জিকা কাদের আবিষ্কার, কাদের অবদান? 9, সুমেরীয় ধর্মমন্দিরের নাম কি? 10, মেসোপটেমিয়া সভ্যতার অন্তর্গত সভ্যতাগুলোর নাম বলো। পরিশেষে আগামী ক্লাসের বিষয়টি উল্লেখ করতে চাই। আগামী ক্লাস তোমাদের হবে যে বিষয় political, social, religious, economic and cultural condition of Arabia in pre-Islamic era. প্রাক ইসলামী আরবের রাজনৈতিক, সামাজিক, ধর্মীয়, অর্থনৈতিক এবং সাংস্কৃতিক অবস্থা সম্পর্কে আমরা আগামী ক্লাসে আলোচনা করব। Thanks all of you.